যখন ইসরাফিল সিংহাটা ফুঁক দেয়া দিবে, যত গর্ভধারিণী মা আছে সমস্ত গর্ভধারিণীর গর্ভপাত হয়ে যাবে। যার গর্ভে সন্তান আছে, বাচ্চা আছে, গর্ভপাত হয়ে যাবে, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে পড়ে যাবে। মা ঘুরে তাকাবে না ছেলের দিকে, মার ছেলে ভূমিষ্ঠ হয়ে যাবে, মা দৌড়াতে আছে, বাচ্চা ভূমিষ্ঠ হয়ে পড়ে গেছে, বাচ্চা দেখবি না মার দিকে, আমার মা কোনটা, আমার মা কালো না ধলো, আমার মা চাংড়া না বয়স্ক, আমার মা কেমন মা, বাচ্চাও মার দিকে দেখবে না। কেউ কারুর নাই রে ভাই, বাচ্চাও পড়ে দৌড়াতে লাগবে। আল্লাহ কোরআনে অন্য জায়গাতে বললেন, কুল্লু জাতে হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিন যার পেটে বাচ্চা আছে গর্ভধারিণীর মার গর্ভপাত হয়ে যাবে, বাচ্চা পড়ে যাবে, দুধের শিশুকে বলে মা ভুলে যাবে, আল্লাহর আযাবে সব পাগল হয়ে যাবে রে ভাই। সেদিনকার দিনটা কত খাতারনাক হবে কিয়ামতের দিন। পৃথিবীতে যখন কোন মহিলার কোন মায়ের যখন সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়া, বাচ্চা প্রসব হওয়া ব্যথা কত ভাই, যন্ত্রণা কতটা পৃথিবীর পুরুষ জাতি আমরা কিন্তু জানি না ভাই। জানি পুরুষ লোক আমরা জানি যে বাচ্চা যখন হয় কত ব্যথা হয়, কত কষ্ট হয়, জানি যে ভাই? আমরা জানি না। কষ্ট জানে মায়ের জাত, কত কষ্ট হয়, কত ব্যথা হয় রে ভাই। যে যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার টাইম হয়, একটা মানুষের 40 ডিগ্রি 40% ব্যথা হলে লোকটা সহ্য করতে পেরে নাই ব্যথাটা। কোন মানুষের পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, 40% ব্যথা হলে মানুষটা সহ্য করতে পারবে। 45% যখন হবে তখন অজ্ঞান হয়ে যাবে, আর সহ্য করতে পারবে না, বেহুশ হয়ে যাবে। 50% 50 ডিগ্রি ব্যথা হলে লোকটা মারা যাবে, আর সহ্য করতে পারবে না, দম ছেড়ে দিবে, মারা যাবে। কিন্তু একটা সন্তান প্রসবের যখন ব্যথা হয়, তো ব্যথাটা শুরু হলে 56-57 ডিগ্রি ব্যথা শুরু হয়। তবু আল্লাহ পাক মা বোনদেরকে বাঁচিয়ে রাখে। কত মা অজ্ঞান হয়ে যায়, কত বেহুশ হয়ে যায়, কত মা দুনিয়া ছেড়ে চলে যায়। ভাইরে আমার, এত ব্যথা, এত ব্যথা সহ্য করতে পারে না মহিলারা।
যখন সন্তান প্রসবের ব্যথা শুরু হয়ে যায় তখন মহিলারা করে কি, যখন সন্তান প্রসবের ব্যথা শুরু হয়ে যায় তখন মেয়ে ছেলে করে কি, কান্দে আর ওর মাকে ডাক দিয়ে বলে, মা আর ব্যথা সহ্য করতে পারা যায় না গো মা, আর ব্যথা বরদাস্ত করতে পারি না মা, একটু বিষ আমার মুখে দিয়ে দাও। কত মহিলা বলে, মা এখন হাসছে না, আমার গলাতে লাগিয়ে দাও মা, একটা হাসছে আমাকে দিয়ে দাও মা, গলাতে লাগিয়ে দি মা, আমি আর ব্যথা সহ্য করতে পারি না, মনে হয় আর জীবনে বাঁচব না গো মা। এত ব্যথা শুরু, এত যন্ত্রণা। কিন্তু ভাইরা আমার, বোনেরা আমার, ভালো করা শুনালেন, এত ব্যথা, কিন্তু কিয়ামতের দিনের ব্যথাটা কত বড় ব্যথা যে বাচ্চা হয়ে পড়া যাবে কিন্তু মা জানে না যে আমার বাচ্চা হয়ে গেল। এদিকে কোনো খেয়াল নাই, কোনো ধ্যান নাই, খালি ওর ধ্যান যে আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে। তো কিয়ামতের মাঠটা কত সাংঘাতিক, কত কঠিন রে ভাই। সেই দিন মানুষের যখন করা হবে কে, মানুষ কিয়ামতের মাঠটা যখন মানুষের সামনে জাহান্নামটাকে টেনে আনা হবে, মানুষের সামনে যখন জাহান্নামটাকে আনা হবে তখন মানুষ জাহান্নামটাকে দেখে মানুষ এত ভয়ে ভীত হবে, তাদের ভিতর শুকিয়া কলিজা ফুলকা মোচা শুকিয়া যাবে। এখন আমাদের ভিতরে পানিতে রসে ডবডবে আছে, ভিতর কলজা ফুলকা মানে ভাসছে রে ভাই, ফুলকা গেলা। কিয়ামতের দিন মানুষের ফুলকা গুলা কলজা মোচা গুলা শুকিয়ে চুনিমুনি হয়ে যাবে, খালি ভিতরে টক টক করে বাজবে। যেমন কপাট যখন লাগাবেন দালান ঘরে কি মসজিদের গেট গালা লাগাবেন, তখন কপাট কান জোরে লাগালে ঠক করে আওয়াজ করে, টানবেন তখন ঠক করে আওয়াজ করে, একটা আওয়াজ করে কিনা আওয়াজ করে ভাই। ওইরকম মানুষের কিয়ামতের দিন প্রত্যেক মানুষের কলজা মোচাগুলো ভিতরে খালি আওয়াজ করবে, একটু ঠুকবে এখানে ঠাক করে আওয়াজ করবে, এমন যাবে পিঠের বাতিতে লাগবে আওয়াজ করবে, এদিকে হিলবেন এদিকে লাগবে আওয়াজ করবে, এদিকে যাবে এদিকে আওয়াজ করবে। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আল কারিয়া ঠক ঠক করিনি, মাল কারিয়া ঠক ঠক করিনি কি জিনিস, ওয়ামা আদরাকা মাল কারিয়া, ঠক ঠক কারিনি কি জিনিস তা শোনো, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস, যেদিন মানুষ ছত্র ভঙ্গ হয়ে পঙ্গপালের নয় দিশাহারা হয়ে পাগল পারা হয়ে যাবে রে ভাই, সেদিন মানুষ কিয়ামতের দিন সব পাগল পারা হয়ে যাবে, ছত্রভঙ্গ হয়ে যাবে, দিশাহারা হয়ে যাবে। কেউ কারোর সঙ্গে কথা বলবে না, কেউ কারোর সাথে চিনার নিবে না, কেউ কারোর দিকে দেখবে না, তাকাবে না, কি বলবে খালি পাগল হয়ে বেড়াবে, আর খালি বলবে আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে। এই বলে গোটা হাসরের মাঠে মানুষ খালি টাপাটাপি করবে, দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, সব পাগলের মতন হয়ে যাবে রে ভাই। কত খাতারনাক দিন কিয়ামতের দিন। এবার ভাইরে আমার, সেই দিনটাকে বলে ভয় করেন। এত খাতারনাক দিন যখন মানুষ সবাই করবে কে, সব খালি তারা তারা করবে, কারোর সঙ্গে কেউ চিনে নিবে না, কারোর সঙ্গে কেউ কথা বলবে না। পৃথিবীতে ভাইরে আমার, যখন ছেলে পিলে মানুষ করা যায় মনে হচ্ছে সুবহানাল্লাহ, যখন ছেলে পিলা হয় তখন মনে হচ্ছে যে সুবহানাল্লাহ, এটা কলজার টুকরা। কহে না যে ভাই সুবহানাল্লাহ। মানুষ কহে যে হালিয়া লালিয়া ছেলে পেলে আর হাগা ছেলে, মানে হাগা নেড়ে করলে নিলে করে না, যার বুড়াতে গেলে ছেলে হবে ও ছুচাবে না, খালি কোলে করে নিয়ে বেড়াবে। আর একজনের ছেলে পায়খানা করতে তো গু লেগে আছে, একজনে কয়েছে যে গু গু তোমার ছেলের পাছা দিকে গু, কয়েছে এটা খারাপ গু না, এটা আমার বাড়ির গু। কহেন তো গু ফের বাড়ির আর বিদেশি হয়েছে জি ভাই, কত খেপার পেটের খেপা, কয়েছে এটা আমার বাড়ির গু, এটা খারাপ নয়। কহেন তো উনি লালিয়া ছেলে হয়েছে আরমান করে বুড়াতি কালে ওই লেগে। তো কথা হচ্ছে ভাই যে নিজের বেটাকে মনে করবেন এটা আমার বেটা, বেমানি শয়তানি চুরি আর সুদ আর ঘুষ খায়া আর দুনিয়াতে কত রকম করে টাকা পয়সা জমা করে বাড়ি করে গাড়ি করে ঘর করে আর কত রকম করে বেটার লেগে জমা করছো, বেটা খেয়ে মাস্তি করবে, নাম হবে মুখের বেটা, খালি চার চাক্কা চালাইছে। কিন্তু কিয়ামতের দিন তোমার পাছা গরম হবে, তোমার বেটার পাছা গরম হবে না। হিসাব তোমাকে লাগবে, তোমার কবরে কেউ যাবে না। খবরদার ছেলে পিলার জন্য বেহালালি জমা করবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, লোককে ঠগে চুরি ছিনতাই বেইমানি রাজানি করে টাকা জমা করবেন না। খেটা কামিয়ে খান, হালাল রুজি খান, ভালো রুজি খান, আর ভালো রুজি মানে উপার্জন করেন। আর আপনার হিসাব যা দিতে হবে এটা সব সময় মনে রাখেন যে আল্লাহর দরবারে আমাকে হিসাব দিতে হবে, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, এটা বলে ভয় রাখেন রে ভাই। সব সময় ভিতরে আল্লাহকে বলে ভয় রাখেন, বুঝতে পারছেন?
আপনার হিসাব আপনাকে দিতে হবে। মাস্তি করলে হবে না, দুনিয়াতে মাস্তি করার লেগে কেউ আসেনি ভাই। এটা হলো আখেরাতের খেতি। এখানে যে কর্ম করে যাবেন ওখানে ওই ফলটা আপনি পাবেন। ভালাই করবেন ভালো পাবেন, বুড়াই করবেন বুড়াই পাবেন। বুঝতে পারছেন তো? এখনো সতর্ক হয়ে যান, সময় আছে, তোবা করেন, ফিরে আসেন, নামাজ পড়েন, রোজা রাখেন, তাসবিহ জিকির করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। না হলে ভাই সেদিন কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ কোরআনে অন্য জায়গায় বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাইকে দেখে ভাই পালাবে, আর বাপকে দেখে মানে ছেলে পালাবে, ছেলেকে দেখে বাপ পালাবে, মাকে দেখে বেটি পালাবে, বেটিকে দেখে মা পালাবে। আর করবে কি, স্ত্রীকে দেখে পুরুষ পালাবে, পুরুষকে দেখে স্ত্রী পালাবে। সবাই পালাপালি করবে, টাপাটাপি করবে ভাই, কেউ কারুর চিনার নেবে না, কেউ কারুর দিক থেকে কথা বলবে না, কেউ কাউকে বাঁচাতে যাবে না, কেউ কারুর দিক থেকে সাক্ষী দিতে যাবে না। এখন দুনিয়াটা কাপ চা খিলে দিলে আপনার পার্টি সাক্ষী দিয়ে দিবে, ঝুট সাক্ষী দিয়ে দিবে, মানে জৈসে করে সাক্ষী দিয়ে দিবে, না এই লোকটা ভালো চা খিলাল হেন্ডা করে দিয়ে আপনার পার্টি হয়ে যাবে। কিন্তু কিয়ামতের দিন আপনার দিক থেকে কেউ কথা বলবে না, আর সেদিন আল্লাহর সামনে কথা বলতে পারবে না, আর সেদিন আল্লাহর দরবারে কারুর চাক্কাও চলবে না, আল্লাহর বিনায় যেন কেউ কথা বলতে পারবে না, আর আল্লাহর কানুন চলবে, কোনো রাজা বাদশার কানুন চলবে না, কোন লোকের মানে কানুন চলবে না। আল্লাহ কোরআন অন্য জায়গাতে বললেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন একমাত্র কানুন চলবে আল্লাহর, কারুর কানুন চলবে না, কারুর সেদিন কোনো আইন চলবে না, সেদিন আল্লাহর সামনে কোনো মাস্তান থাকবে না, কারুর মাস্তানের মাস্তানি খাটবে না, সেদিন একমাত্র কানুন চলবে আল্লাহ। বুঝতে পারছেন ভাই? দেখেন এখনো শুধরে যান, সময় আছে, তোবা করেন, ফিরে আসেন। যত গুনাহ করেছেন, যত পাপ করেছেন, এখনো তোবা করেন, আল্লাহর কাছে এসে সিলিন্ডার হয়ে যান। আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমি নামাজ পড়িনি, ভুল হয়ে গেছে, আজ থেকে আর জীবনে নামাজ ছাড়বো না। আল্লাহ রোজা করেননি, আল্লাহর জীবনে রোজা ছাড়বো না, এই যে আগামীতে রোজা আসছে ইনশাআল্লাহ রোজা রাখবো। তোবা করেন আর ফিরে আসেন, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করবে ভাই। কিন্তু ফিরে আসেন, তোবা করেন, বুঝতে পারছেন? একটু সজাগ হন, ওয়াজ নসিহত শুনছেন, jalsa শুনছেন, ইমানকে তাজা করেন, ইমানটাকে মজবুত করেন। আর যদি ওয়াজ শোনার পরে খালি শুনেই যান, আমল না করেন, শুনে লাভ কি হলো? মানুষ ওই ওয়াজ শুনে খালি ফতোয়াবাজি করছে।
মানে এটা কিয়ামতের নিশানি, যখন আলেম বসে থাকবে পাবলিকে ফতোয়া দিবে, এটা কিয়ামতের নিশানি। কোন মানুষ একটা মৌলবীকে ফতোয়া বুঝ করছে, মাওলানা এটা কি হবে কহেন তো? ফতোয়া দেওয়াটা যে সে কথা নয়, এটা ওই হালবাহা লোকের হালবাহা কাজ লয়। মন হলো জুড়ে দিন হাল যেতে কেমন সেদিকে বেহে চলিয়েছি। ফতোয়া দিতে গেলে চিন্তা ভাবনা করে দিতে হবে, হাদিস দেখে দিতে হবে, সঠিক যাতে হয় নাকি। তো মৌলভী সাহেব চিন্তা ভাবনা করে ফতোয়াটা দিবে, একটু থাইমা আছে, হাদিসটা বলবে তো একটু থাইমা আছে, পাবলিক কয়েছে না এরকম হবে, হ্যাঁ জোর করে পাতলে উঁচু টুটে যাবে আর ফুস করে পাতলে থেকে যাবে, পাবলিকে ফতোয়া দেবে বসে আছে। মৌলভী সাহেব কি দিবে না দিবে ও বসে আছে, পাবলিকে ফতোয়া দেবে বসে আছে। তো এগুলা হলো কিয়ামতের নিশানি। যখন কিয়ামত নিকটবর্তী হয়ে যাবে তখন পাবলিক মুক্তি হয়ে যাবে, মানে পাবলিকে ফতোয়া দেবে, আলেম বুঝতে পারবে, আলেমের ইজ্জত থাকবে না, বুঝতে পারছেন? তো এইগুলো ওয়াজ শুনে শুনে ফতোয়াবাজি করতে যাবেন না ভাই, আমল করার চেষ্টা করেন। সাহাবীরা করতো কি, ওরা আমল করতো, যেটা কথা যখন শুনে নিলে তো সব লেগে গেল ওইটাতেই। দান করার কথা যখন আল্লাহ রাসূল বলে দিলেন মেরাজ থেকে এসে মাইয়া লোক একবারে খ্যাপা হয়ে গেল, যার কাছে যা আছে টাকা পয়সা সোনা চাঁদি যা আছে খুলে দিয়ে চলেছে, দান করে চলেছে। আর এখনকার লোক আহ কি বলবেন কি বুঝাবেন। তো ভাই কিয়ামতের দিন, কিয়ামতটাকে বলে ভয় করেন ভাই, কিয়ামতের দিন দাঁড়াইতে হবে। কোন লোক লুকিয়ে বাঁচবে না, যেগুলা গুনাহগার লোক। কতগুলা লোক আছে পৃথিবীতে জানেন, সব জায়গায় চাল্লাকি করার চেষ্টা করে এরা। মুলবির পাঞ্জরে খাবার লেগে বসে আলু ঘুষমুস করে, তো মুলবিকে একটা হ্যান্ড করে দিবে বেলচা ওরা মাংস, তখন আর খেয়াল যে ওই রেসে রেসে অকো দিবে এক বেলচা একদম হ্যান্ড করে, তো বসে গেছে, বসে ইচ্ছে খাইছে। এগুলা চাল্লাকি। দেখবেন কতগুলা লোক ঈদের যেদিন রোজার ঈদের পরব, ঈদের পরব মানে ঈদ হবে রোজার ঈদ, তো ঈদের দিন দেখবেন যে যেটা জীবনেও তারাবি পড়েনি, রোজা রাখেনি, তিনতলা টুপি মাথায় দিয়া আর একবারে সেন্ট ফেন্ট লাগিয়া এতখানি তুলাতে আতর টাতর লাগিয়া কানে বন্দা ভরে যাইয়া ইমামের পাশা দিকে জাগা লেলেছে, ভোর রাতে গা ধুয়ে লেছে, ফরজ গোসল করলে না সুন্নাত করলে আল্লাহ জানে, ইমামের পাশা দিকে মানে জাগা লেলেছে। আর যে লোকটা গোটা বছর রমজানের রোজা রাখলো, তারাবি পড়লো, সারা জীবন নামাজ পড়ছে, উ যাতনার ওই ইমামের পাশা দিকে জায়গা পায় না, দূরে যায় ও সিট পেয়েছে। এখানেও চাল্লাকি করছে ওরা, বুঝতে পারছেন? তো চাল্লাকি কিয়ামতের দিন আল্লাহ ছুটিয়ে দিবে, ওখানে চাল্লাকি চলবে না, বুঝতে পারছেন? আল্লাহ ওই মানুষকে প্রশ্ন এইভাবে করবে না যে তুমি খাবার নামাজ কেন পড়োনি, রোজা কেন করনি, এটা বলবে না। তখন তো ওই যে হাতে আল্লাহ হাত পেটে লাগছিল, বসতে উঠতে পারা যাচ্ছিল না, আল্লাহ কি করবো। কেউ বলবে আল্লাহ গরিব করেছিল, পেটের লেগে খেটে বাড়াচ্ছিল, নামাজ পড়েনি আল্লাহ, তো একটা অজুহাত দেখাবে। তো আল্লাহ অজুহাত আর দেখবে না, তার লেগা বলবে, মানে প্রশ্ন করবে ওর অন্যায় সম্পর্কে, বুঝতে পারছেন? যে আল্লাহ প্রশ্ন করবে যে ফাওয়া রব্বিকা লা আলান্নাহুম আজমাইন, অবশ্যই অবশ্যই প্রশ্ন করব, কিন্তু কি সম্পর্কে প্রশ্ন করব? আম্মা কানু ইয়ামালুন, তাদের অন্যায় সম্পর্কে। আল্লাহ বলবে তুমি এই কাজটা করেছিলে কেন? অন্যায়টা কেন কথার কোনো উত্তর আছে ভাই? কেন কথার উত্তর আছে? যদি কেউ বলে দেয় তুমি এই কাজটা করলে কেন, ও বলবে এলাকা করেছি, এলাকা করেছি। তো লাস্টে কবে তুমি করলে কেন? ফের বলছে এলাকা করেছি, এলাকা করেছি, এলাকা করেছি। ফের বলবে আচ্ছা তুমি করলে তো করলে কেন, তোমার মতো লোকটা কাজটা করলে কেন? তাহলে কেন কথার পৃথিবীতে কোনো উত্তরই নেই, বুঝতে পারলেন? যেরকম গোড়ের কোনো বানানি নেই, গোড়া বানান করতে পারবেন? মুর্শিদাবাদ গিয়ে জালসা করতে তো দু তিনটা ছেলে গেল কেজি স্কুলে পড়ছে, তো খুব বানান করছে, মানে মুল্লি সাহেব যেটাই ধরবে ওটাই লিখে দেবো, যেটা করবে আমি বানান করে দেবো। আমি জোরে বাপরে, তো সাংঘাতিক ব্যাপার। আমি যে গুঁড়া বানান করতে পারবে? বলছে হ্যাঁ পারবো। আমি করো তো। বলছে গ হড় মেড়ে গুঁড়ে, গ হড় মেড়ে গুঁড়ে, তো হড় মেড়ে কোনো অক্ষর আছে যে ভাই? গটা নেই আছে, কিন্তু হড় মেড়ে কোনো অক্ষর আছে? তো ছেলে গেল আমার চাল লাগাছে, এই যে গ হড় মেড়ে গুঁড়ে, তো ওইরকম গুঁড়ের কোনো বানান নাই, কেন কথার কোনো উত্তর নাই, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে ভাই যে একটু সজাগ হন আপনারা, একটু চাল মানে একটু মন লাগান, ধ্যান লাগান আল্লাহর দিকে, নমাজটা ভাই পড়েন। নমাজ ছাড়া কোনো চাক্কা চলবে না। আপনি নমাজ যদি না থাকে আপনার কোনো কাজ হবে না, বুঝতে পারছেন? যত কোটি কোটি টাকা দান করে দেন, আপনি বড় বড় আলিমের মুখে শুনবেন, বড় বড় মুফতির মুখে শুনবেন, কোটি কোটি টাকা খরচ করে যদি মসজিদ বানিয়ে দেন, মাদ্রাসা বানিয়ে দেন, যদি আপনি রাস্তায় মাটি ভরে দেন, রাস্তা তৈরি করে দেন, আরো বড় বড় সাদকা জারিয়া জারিয়া নেকি করে দেন, কিন্তু যদি নমাজ আপনার মধ্যে না থাকে সব শেষ। আর যদি আপনার ভিতরে নমাজ থাকে, সলাৎ থাকে, তাহলে কি হবে জানেন? নমাজটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার কি হবে? নমাজ যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার যত নেকি রাস্তা থেকে এখানটা কাঁচটা খোঁজ হটিয়ে ফেলেছেন ওটাও নাকি দেখতে পাবেন। কোনো মানুষকে একটা ভালো রাস্তা দেখাচ্ছেন ওটাও নাকি দেখতে পাবেন। মানুষকে একটা বোঝা চেড়ে দিয়েছেন ওটাও নাকি দেখতে পাবেন। কারোর সাইকেল খানটা একটু ঠেলে দিয়েছেন, মোটরসাইকেল খানটা ঠেলে দিয়েছেন, গর্তে পড়ে গেছে ঠেলে উঠিয়ে দিয়েছেন, এটাও নাকি পাবেন। ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র নেকিগুলো দেখতে পাবেন যদি সলাতের নেকি থাকে। আর যদি আপনার সলাত না থাকে, নমাজ না থাকে, আপনার একটাও নেকি থাকবে না। সব লাফিয়া গোটির মাছ লাফিয়ে যেরকম পাল্লা মানে তারা জুতে চাপালে পাল্লাতে চাপালে পড়ে যায়, ওরকম কিয়ামতের দিন মিজানে যখন চড়া হবে সব নেকি শেষ হয়ে যাবে যদি নমাজের নেকি না থাকে। তো নমাজ ছেড়ে আছেন কেন? কার খাচ্ছেন আপনি? কার জামিনে চলছেন? কার দেওয়া বডি ঘুরছেন? এটা বডি কার? সিংহ বাঘের মতন লাফাইছেন। আর ফল ফ্রুট মিঠাই মিষ্টি খাচ্ছেন, কার খাচ্ছেন এগুলো? কার দেওয়া রুজি? কে দিয়েছে?
আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন। না হলে ভাই ভবিষ্যৎ আপনার শেষ আছে, অন্ধকার আছে, বরবাদ হয়ে যাবে। কিয়ামতের দিন বহুত আযাব শাস্তি, বুঝতে পারছেন যে কিয়ামতের দিন এমন আযাব শুরু হয়ে যাবে, এমন কষ্ট শুরু হয়ে যাবে, এমন আযাব শুরু হবে যে যারা গুনাহগার পাপিষ্টি মুজরিম ওরা ফুটান্ত পানির ওপরে থাকবে, আর মাটি পুড়ে তাম্বা কাঁসার মতন হয়ে যাবে। কাঁসা বুঝেন তো, লাল হয়ে যায় না কাঁসা, তো ওইরকম মাটি পিতলের মতন হয়ে যাবে, লাল হয়ে যাবে। আর প্রত্যেক মানুষের পা চিপকে ধরে নেবে, প্রত্যেক মানুষের পা মাটিতে চিপকে ধরে নেবে, লেগে যাবে। যেরকম মা বোনেরা যখন চিতায় পোয়া তুললে কিংবা রুটি পাকায়, ছেঁচকি না হলে চিতায় পোয়া উঠবে না, লেগে গেল, ছেঁচকি দেয়া দেয়া তুলে রে ভাই। ওরকম কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষের পা জমিনে ধরে নেবে, প্রত্যেক মানুষের পা মাটিতে লেগে যাবে। আর পা যখন লেগে যাবে মানুষ, আল্লাহ বলছেন আমি পাঁচটা প্রশ্ন করব মানুষকে, পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত আমার ওই মানে ওই বান্দাদেরকে আমি একটা কদম পর্যন্ত লড়তে দেব না, একটু হিলা লড়া করতে দেবে না। যে আপনি এখানটা পা চেড়ে নিয়েছেন, এখান পায়ের ভরে দাঁড়িয়ে আছেন, এখান পা খুব যখন গরম হয়ে গেল আর বরদাস্ত হয় না, এখানটাকে ভক করে লাগিয়ে দিলেন, এখানটা চেড়ে নিলেন, এরকম চলবে না ভাই। পা মাটিতে লেগে আছে, আর মানুষের যেমন আমল তেমন, যেমন কর্ম তেমন ফল। মানুষের কারোর হাঁটু পর্যন্ত ঘামে ডুবে থাকবে, কারোর কবর পর্যন্ত, কারোর বুক পর্যন্ত, কারোর মুখ পর্যন্ত লাগাম দিয়ে দিবে। আর ওই ফুটান্ত গড়গড় গড়গড় খলখল করে মতলেবে, আর ফুটান্ত পানির ওপরে দাঁড়িয়ে থাকতে হবে রে ভাই। পাঁচটা প্রশ্ন করা হবে। কি পাঁচটা প্রশ্ন করা হবে? এক নম্বর প্রশ্ন করা হবে, দুনিয়ার মানুষ, আমি তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম, তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম 100 বছর বা 80-90 বছর, 100 বছরের, তোমার জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাব দিয়ে দাও। দুই নাম্বার প্রশ্ন করা হবে, তোমাকে একটা আমি জওয়ানি দান করেছিলাম, আমি তোমাকে যৌবনকাল দান করেছিলাম, এই তোমার জওয়ানিটাকে তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাব দাও। যে তোমার যৌবন কালটা, জওয়ানিটাকে তুমি কোন পথে ব্যয় করেছো, তুমি এর জবাব দিয়ে দাও। মানুষ তো এখন মোবাইলে মাতোয়ালা রে ভাই, জওয়ানিটাকে কোন কাজে লাগাবে? এখন মোবাইলে লাগাইছে, লাগাই না?
আগা যুগে ছিল মানুষ বয়স্ক লোকের কাছে, বুড়া লোকের কাছে, নানার কাছে, দাদুর কাছে বসত, দুটা গল্প করত, দু চারটা গল্প শুনতো, বুদ্ধি শুনতো, 4 লাখ হইতো। এখনকার লোক কি করছে, মানে যদি দু চারটা লোক বসে, কালকে এক জায়গায় ছিলাম, তো এক জায়গায় মালদাতে, তো লোক আসছে, আসার পরে আমি গেলাম, বসলাম, তো লোক তো সব একবারে দেখে সব একবারে চমকে উঠছে, এটাই হজরত আলী নাকি, সবটি চমকে চমকে উঠছে। দিয়ে দেখা টাকা হলো, গল্প সল্প একটু হয়ে তারপরে যদি দেখছি তো সব এ দুনিয়াতে নাই, সব পৌঁছে গেছে। একটা করে মোবাইল নিয়ে সব ওই মোবাইলে খালি কি করছে কি করছে, আর কোনো গল্প নাই, কিছু নাই, খালি মোবাইলে ব্যস্ত। তো মানুষ এখন মোবাইলে পাগল, মোবাইলে ব্যস্ত, মোবাইলে ধ্যান দিয়েছে। এই মানুষের মাথাকে নষ্ট করেছে ইহুদির বাচ্চারা, এই মানুষের ব্রেনকে নষ্ট করেছে, দিমাগ নষ্ট করেছে। লেখাপড়ায় মন নাই, কোনো ভালো জিনিসের উপরে আর দিমাগ নাই। আজান হচ্ছে মোবাইল বাজাইছে, আজান হচ্ছে মোবাইলটা বন্ধ করে না, আজান চলছে, আজান চললে সব কাজকর্ম বন্ধ করে দিতে হবে, যত কাজ আছে বন্ধ করে দিতে হবে। জানেন, হাল বাইছেন হাল খাড়া করে দেন, ধান কাটছেন কাটা বন্ধ করে দেন, যে কোনো কাজকর্ম কোদল কমাইছেন বন্ধ করে দেন, আজানের জবাব দেন। আজান দেওয়ার নেকি জানেন? মানুষ যদি আজানের ফজিলত জানতো লোক পাগল হয়ে যেত, কিন্তু মারামারি করে, হুড়াহুড়ি করে, লাটারি করে আজান দিত, কিন্তু মানুষ জানে না যে আজান দেওয়ার ফজিলত কি, আজান দেওয়ার নেকি কি। জানেন একবার আজান দিলে কতটি নেকি পায় একটা লোক? জানেন? শুনেছেন? শুনেননি, জানেন না। একবার আজান দিলে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো বলুন তো আজান দিলে কি নেকি পাওয়া যায়? আল্লাহর রাসূল বললেন, ওরে আমার সাহাবারা শুনো, আজান দিলে তোমার কণ্ঠের আওয়াজ, তোমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, যত দূর পর্যন্ত তোমার মাইকের আওয়াজ যাবে, তোমার গলার আওয়াজ যাবে, কণ্ঠের আওয়াজ যাবে, তত দূর পর্যন্ত গাছপালা, বাড়ি ঘর, পাহাড় পর্বত, নদ নদী, জীব জন্তু, জানোয়ার, কীট পতঙ্গ সব জিনিস তোমার পক্ষে কিয়ামতের দিন সাক্ষী দিবে। সবাই বলবে আল্লাহ লোকটা আজান দিয়েছিল, খুব ভালো লোক। ওই লেগা শয়তান পালিয়ে যায়। যখন আজান দেওয়া হয় তো শয়তান একবারে উড়ে যায়, শয়তান পালিয়ে যায়। কিয়ামতের দিন মানুষের পক্ষে সাক্ষী দিবে না। যদি আজান শুনে নেয় তোকে আজ সাক্ষী দিতে হবে, ওই সাক্ষী দিবে না, ওই লেগা উড়ে যায়। ও যেখানে আজান হয় না ওইখানে উড়ে যায়, চলে আসে, যেটার কানে আওয়াজ না পৌঁছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নেকি দিলে নেকি কতটি পাবো? আল্লাহর রাসূল বললেন, জয়টা লোক তোমার আজান শুনে নামাজ পড়তে মসজিদে আসবে, প্রত্যেকটা লোকের মাথা প্রতি 25টা বকরি সাদকা করে যা নেকি পাওয়া যায় অতটা নেকি তোমার আমল নামাতে লেখা হবে। যদি 10টা লোক নামাজ পড়তে আসে জোহরের টাইমে তোমার আজান শুনে ধড়ফড় করে আসলাম, তো 10 25 কত ভাই? 10 25 কত? 250 না কত? না আপনার 300? হ্যাঁ হু করেন তো অজ করতে ভালো লাগবে। আর যদি ওই মূর্তির মতন সুষ্ঠু হয়ে ছেড়ে খালি ভালো লাগবে কি?